এই যে আপনি এতগুলো লোককে আনন্দ দিচ্ছেন এটাও তো বড় কাজ ভালো কাজ তাই না এটা তো আপনি আর আগে পারতেন না আর সে কাজটার মধ্যেও নিশ্চয়ই একটা আনন্দ আছে হম তা আছে এটা তো শুধু পেশা নয় নেশাও বটে ছোট ক্ষতি নেই আকার তো বড় ছোট বড় আজও তার আবেদন অনলাইন আজকের প্রজন্ম অপেক্ষা করে কবে প্রেক্ষাগৃহে তার রেট্রসপেক্ট তার ভুবন ভোলানো হাসিতে আজও মজে রয়েছে বাঙালি দর্শক বাঙালির স্বপ্নের গর্বের অহংকারের মহানায়ক তিনি উত্তম কুমার আজও সুপারস্টার ম্যাটিনি আইডল বলতে তিনি পরে আর কাউকে ওই বিশেষণগুলির একটিতেও ভূষিত করা যায় কিনা তা নিয়ে বিতর্ক আজও রয়ে গেছে নিজেকে গড়ে পিঠে নায়ক এবং সেখান থেকে কিংবদন্তি মহানায়কে পরিণত করেছিলেন এই অরুণ কুমার থেকে উত্তম কুমার করেছেন তিনশোর মতো ছবিতে এক সময় তাকে ঘিরেই গল্প লেখা হতো এমনও শোনা যায় ছবির পর্দায় অনন্য সাধারণ চিরকালীন জুটি সৃষ্টি করেন সুচিত্রা সেনের সময় হয়ে উঠেছিলেন বাঙালির মূর্ত রোম্যান্টিকতা স্বপ্ন পূরণের সুচিত্রা ছাড়াও পদ্মার সফল জুটি বাঁধা সুপ্রিয়া দেবী সাবিত্রী তনুজা অঞ্জনা ভৌমিক সহ অন্য নায়িকাদের সঙ্গেও তবে রোমান্টিক নায়ক হয়েই থাকেননি তিনি সত্যজিৎ রায় তপন সিংহের ছবিতে আমরা তাকে পাই অন্য রূপে কোথায় গিয়েছিলেন এত রাত্রে রানী কস্তুরি বাইয়ের সঙ্গে দেখা করতে এ কথা আমাকে জানানো উচিত ছিল কোনটা উচিত কোনটা অনুচিত সেটা আমি বুঝি সে বিশ্বাস আমার আছে কিন্তু একটা কথা আমার মনে রাখবেন কস্তুরী ভাই জিন্দের ভাবি রানী আমাদের মা আর জিন্দের রাজা একমাত্র শঙ্কর সিং আর আমি একজন যাত্রা দলের রাজা তোমাদের এখানে এসে অভিনয় করছি তাই না কি উত্তর দাও আমি আমার প্রশ্নের জবাব চাইছি সত্যার জবাব দেবার কিছু নেই তাহলে আমি বলি শঙ্কর সিংকে যত শিক্রি পারে বের নইলে পরে পস্তাতে হবে আর একটা কথা আমি ছিন্দের বন্দি নয় আমি ছিনতে রাজা খলনায়কের চরিত্রেও তিনি সমান সাবলীল ভালো করে রান্না করা আমাদের গেস্ট আজ আমাদের সাথে খাবে

আই আই যsubMenu কবতার আমার দিল জমিলে রাতই তুখ তুই হে তু আরাম কমটির উত্তম কুমারও অন্যায় স্টেক দিয়েছেন প্রেমিক হিরো উত্তম কুমারের সঙ্গে কি দেখছো তোমাকে এখন যা দেখাচ্ছে না মা খাবার দাও করবে না মা এই বলে দশ মিনিট বাঁচছেন কত মা এবার মনে সুত হব এবার মনে সুতো হব তাঁতির ঘরে জন্ম নেব পেড়ে শাড়ি হয়ে দুলব তোমার কোমরে তোমরা যে যা বলো আমার প্রথম হিন্দি ছবি ছুটিসি মুলাকাত তেমন বাণিজ্যিক সাফল্য না পেলেও পরে আরো কয়েকটি হিন্দি ছবিতে তার স্বকীয়তা স্বীকৃতি হয় বলিউডে উনিশশো এর তেসরা সেপ্টেম্বর তার জন্ম বাঙালি দর্শকের মনে বাংলা সিনেমার দুনিয়ায় তার উপস্থিতি আজও অমলিন স্মরণের বালুকাবেলায় তার চরণ চিহ্ন উজ্জ্বল